D J Siloy Remix Sound जब
সো ফাইনালি বন্ধুরা, তোমরাকে আজকে আমনপুরের যে কম্পিটিশান রয়েছে কালকে রয়েছে, আজকে সমস্ত সেট কিন্তু চলে এসছে। তো কোন কোন সেট রয়েছে সমস্ত ডিটেলস এই ভিডিওর মধ্যে থাকবে, যে কোন কোন সেট রয়েছে, কোথায় রয়েছে, সমস্ত কিছুটাই। তো প্রথমেই যে মার্কেট কমপ্লেক্স থেকে শুরু করব, যে কোন কোন সেট রয়েছে, কোন জায়গায় কোন সেট রয়েছে, মোট কটি সেট রয়েছে, কতদূর ফিটিং হলো, কার সেট বাজছে, সমস্ত কিছুটাই এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। তো আগে একটা আপডেট দিয়েছিলাম তোমরাকে, প্রায় আপডেট দিয়েছিলাম। তো ওই সেট আপগুলো আছে না অন্য কোনো সেট আছে, তো সমস্তটাই তোমরাকে এই ভিডিওর মধ্যে দেখাবো এবং কালকের কম্পিটিশান ভিডিও অবশ্যই আসবে। তো এখানে শীতলা পুজো উপলক্ষে বাজছে, অবশ্যই যারা আসতে চাও তো তারা লোকেশান আমার কমেন্টে পিন করা থাকবে, অবশ্যই দেখে নাও যে লোকেশান যদি আসতে যাও। কালকে কিন্তু মেনলি কম্পিটিশানটা হবে। তো চলো কোথায় কোন সেট আপগুলো রয়েছে তো দেখাই তোমরাকে। আমনপুর যাওয়ার আগে একটা ছোট্ট সেট আপ বাজছে, তো দেখা যাক সেট আপটি কী রয়েছে। ওখানে বি মিউজিক রয়েছে ছোট্ট সেট আপের মধ্যে, তার amplifier set up Ahuja four K রয়েছে, হয়তো আউজা স্ট্রেঞ্জারের সেট আপ রয়েছে। তো দেখতেই পাচ্ছ ছোট্ট বি মিউজিক পশ্চিম মেদিনীপুরের। যে সেট আপটা দেখালাম বি মিউজিক, দশ ইঞ্চি ব্যাস ছিল এবং সাইডের যে মিডগুলো ছিল সেগুলো হচ্ছে আট ইঞ্চি স্পিকার এবং মিডিলেরগুলো হয়তো বারো ইঞ্চি ছিল জেবিএল। তো এপারে মার্কেট কমপ্লেক্স, তো এখানে mk music রয়েছে, আটটি পপ ব্যাস এবং চারটি ডাইনামিক মিড নিয়ে। তো দেখা যাক কীরকম বাজে, তোমরা সঙ্গে থাকো, ভিডিওটি দেখতে থাকো মার্কেট কমপ্লেক্সে।
D J Siloy Remix Sound जब डीजे सिलोय रीमिक्स का बीट बजेगा तब तो आपको नाचना ही पड़ेगा मेरी जान।
D J Today Remix, Salbunise.
তো এখানে রয়েছে মা কালী সাউন্ড, তো এটা মালিকগ্রামের সেট আপ, মা কালী মিউজিক, শুধু মা কালী রয়েছে, বি ক্যাবিনেটের সেট আপ।
মেদিনীপুরই পড়েছে।
তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটা ব্যাস রয়েছে, নটা ব্যাস। আর উপরে লম্বা টপ রয়েছে বি ক্যাবিনেটের, সেই লম্বা টপ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট পিস কিন্তু লম্বা টপ রয়েছে। লম্বা টপের কিন্তু রেজাল্ট কিন্তু একটা লেভেলের হয়। অবশ্যই টেস্টিং ভিডিও নিয়ে আসবো তোমার সামনে। আর এপাশে রয়েছে র্যাক ফিটিংয়ের কাজ চলছে। তো আপাতত এই সেট আপটি লুকটা, আর র্যাক দিয়ে সাজানো হবে সেট আপটিকে। আর এপাশে অ্যাম্পলিফায়ার সেট আপ পুরো রেডি হয়ে গেছে, কানেকশনও পুরো অল রেডি। আর এখানে কিন্তু সেট আপটি বাজবে বসে। দাদা এটা মালিকগ্রামের সেট আপ? এটা মালিকগ্রামের না কোথায়? মালিকগ্রাম। ওটা কোথায় পড়ছে, পূর্ব না পশ্চিম? পশ্চিম মেদিনীপুর। আচ্ছা আচ্ছা, এগরার সাইডে নাকি? পিংলা। আচ্ছা আচ্ছা, তো পিংলার কাছে, তো পশ্চিম মেদিনীপুরের সেট আপ। অবশ্যই সেট আপটির টেস্টিং ভিডিও দেখাবো। আর এখানেও র্যাক পড়ে রয়েছে, আর এই ভ্যানগুলোতে আনা হয়েছে হয়তো, চারশো সাত ইঞ্জিন লাগানো রয়েছে। আর পাশে সেট আপটি অবশ্যই তোমাকে দেখাবার চেষ্টা করছি। অ্যাম্পলিফায়ার সে রয়েছে একশো পঁচিশ কেবি একটা ডিজি। আর এ দাদাকে চিনতে পারছো অবশ্যই, আগে দেখেছো। কখন আসা হয়েছে?
আমরা এসেছি ওই আটটা।
আটটা। আর বাজবে তাহলে মোটামুটি আটটা বেজে যাবে রাত, আটটা সাড়ে আটটা নটা বেজে যাবে,
হুম, না আটটা না হলেও সাতটার মধ্যে চালু হয়ে যাবে।
সাতটা।
তো চলো সামনে আরেকটি নিচের দিয়ে সেট আপ রয়েছে, আর কোন কোন রয়েছে তোমরাকে দেখাই। এর ফিটিং চলছে আপাতত, টেস্টিং ভিডিও নিয়ে আসছি। যে pc sound, ও pc sound রয়েছে আটটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা ডাইনামিক রয়েছে, আর আটটা পপ বেস রয়েছে, ডবল সেট আপ রয়েছে এখানে। প্রায় দেখতে পাচ্ছ শ্রী শ্রী শীতলা মাতা পরিচালনায় আমরা কজন ইয়ং স্টার ক্লাব থেকে বুড়াইবনি, এখান থেকে কিন্তু আমরা অ্যাড্রেস আমনপুর। দেখতে পাচ্ছ খতরনাক লুক কিন্তু। আর পাশে এমপ্লিফায়ার সেট আপ হয়তো সমস্ত রেডি হয়ে গেছে, ফিটিং চলছে। পাশে এমপ্লিফায়ার সেট আপ দেখছো, জাইফার দিয়ে সেই খতরনাক এমপ্লিফায়ার কিন্তু জাইফার জেড এইট চার পিস রয়েছে, আর সি টোয়েন্টি চার সি টোয়েন্টি রয়েছে, সি টোয়েন্টি আর জাইফার দিয়ে কিন্তু বাজানো হবে। মেনলি জাইফার দিয়ে হয়তো ব্যাস সেকশনটাকে পরিচালনা করবে, সে কুড়ি দিয়ে পুরো টপ সেকশনটাকে। আর এপাশে সাতশো রয়েছে, আর এপাশে আড়াইশো রয়েছে, আর এপাশে ইকুলাইজার ডট প্রেসার ডিভাইস সব কিন্তু রয়েছে। তো এটা কিন্তু আর একটু পরে কিন্তু টেস্টিং হবে। তো অবশ্যই সামনে আবার কি সেট আপ রয়েছে, আপাতত চারটি সেট আপ হলো এই নিয়ে। তো আরও হয়তো কোন সেট আপ রয়েছে তোমাদেরকে চলো দেখাই। এবার কিন্তু ডবল সেট আপের রয়েছে, ধামাকা হবে, সামনে টেকাও মুশকিল হয়ে যাবে। তো সেট আপটি কিন্তু খতরনাক লুক লাগছে। তো দেখা যাক নেক্সট পরের কি সেট আপ রয়েছে, চলো দেখতে থাকো তোমরা। মেনলি এখানে একটা সেট আপ বসে, তো এমডিও বসছিল এখানটাতে, তোমরা যদি এসে থাকো এমডি লাটুয়া এখানে থাকতো। তো এখানটাতে এখানে এবছর kb sound এসছে, তো ঘাটালের যে kb sound সেই kb sound রয়েছে। আর পাশে হর্ন রাখা রয়েছে, এখানে হর্নেরও কাজ রয়েছে। আর পাশে র্যাক কেবি সাউন্ডের র্যাকগুলো নামানো চলছে। আর কমিটির দাদার সঙ্গে কথা বলে দেখলাম, ও তারা বললো যে এখনও তিন থেকে চারটা গাড়ি রয়েছে পেছনে আসছে, টু টু বেসের সেটা বা ফোর বেস সমস্ত কিছু মিক্স থাকবে। আর এগুলো সম্ভবত টু বেস রয়েছে, আর র্যাক রয়েছে, আর এমপ্লিফায়ার সেট আপ রয়েছে এই গাড়িতে। আবার কিন্তু গাড়ি আসছে বললো, এখন অবধি এসে পৌঁছায়নি। এখানে kb sound আর পাশে সমস্ত ওয়্যার রাখা রয়েছে। তো এই সেট আপটা ফিটিং হতে অবশ্যই দেরি হবে, প্রায় রাত্রি দশটা বেজে যাবে, দশটা সাড়ে দশটা হয়তো। তো অবশ্যই টেস্টিং ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। তো চলো এই নেক্সট আবার কি সেট আপ রয়েছে তোমরাকে দেখাই। এখানে সেট আপটি মেনলি বসবে। ফুটবল মাঠটি রয়েছে, ফুটবল মাঠে তোমরা জানো যে এক বছর তোতন এসেছিলো, তোতন মিউজিক আঠেরো আঠেরো সেট আপ টেস্টিং করেছিল। আর সেখানেই কিন্তু রয়েছে দাস মিউজিক, আর এটা হচ্ছে বাঁকুড়ার সম্ভবত রয়েছে। আর এপাশে মালিক দাদা রয়েছে। দাদা এই সেট আপটি বাঁকুড়ার?
বাঁকুড়া।
বাঁকুড়ার হচ্ছে শালতোড়া নাকি?
হুম, শালতোড়া মেলাতে।
আর এইখানে জাস্ট এই বক্সগুলো এসছে সব কিন্তু বারো ইঞ্চি নাকি পনেরো ইঞ্চির মধ্যে?
না, পনেরো ইঞ্চি আছে, আঠেরো ইঞ্চি আছে।
আঠেরো বলতে ওই টু বেসগুলো রয়েছে। আচ্ছা আচ্ছা, তো টেস্টিং কিন্তু একটু পরেই শুরু হবে, আবার তো সেটা রেডি হয়ে গেছে। আর এপাশে রয়েছে ছয় পনেরো রয়েছে, হয়তো ছয় পনেরো চার পিস, আর উপরে একটা পাঁচ পিস রয়েছে, আর একটা জেবিএল মডেল রয়েছে টু ফোর করে, তো বারো ইঞ্চি, আর পাশে মিডিলে রয়েছে আঠেরো ইঞ্চি। তো ছোট্ট সেট আর করেছে, অবশ্যই তার টেস্টিং অবশ্যই নিয়ে আসবো। আর চলো এর পরের কী রয়েছে অবশ্যই তোমরাকে দেখাই, ছোট্ট সেট আপের পারফরমেন্সটা দেখবো। তো বাংলা সেট আপের অবশ্যই আমার চ্যানেলে সব কিছু এ টু জেড কিন্তু দেখতে পাওয়া যায়, ছোটো বাংলা সেট আপ থেকে শুরু করে বড় বড় সেট আপেরও। তো এখানে দেখতে পাচ্ছ যে পাপ্পু মিউজিক রয়েছে, পাপ্পু মিউজিকের সেট আপ এখানে নামানো চলছে। আর এপাশে এক বছর নিউ দাস ছিল, তোমরা যারা এসে থাকবে তারা জানবে যে নিউ দাস যেখানে ছিল সেইখানে কিন্তু এখানে পাপ্পু মিউজিক থাকছে এবছর। বছর হর্ন রাখা রয়েছে, এখানে হর্নেরও বললাম যে কাজ রয়েছে, সে অজস্র র্যাক টুইটার রয়েছে। অবশ্যই সেট আপটা এখন গাড়ির মধ্যেই রয়েছে, কী সেট আপ রয়েছে অবশ্যই তোমরাকে জানাবার চেষ্টা করব। আর এপাশে রয়েছে চ্যানেলটি বেছানোর কাজ চলছে। আর দেখতে পাচ্ছ চ্যানেলটির নিচেই কিন্তু পুরো সাত ইঞ্চি আট ইঞ্চি করে বাটাম রাখা রয়েছে চারটা, সেফটি হয়, সেফটির জন্য কিন্তু করা হয়েছে চারটা, পুরো খতরনাক দেখাচ্ছে বাটামগুলো। আর এপাশে চ্যানেল রয়েছে, চ্যানেলটির উপরে সেট আপটি বসানো হবে। আর এপাশে রয়েছে সেট আপটি, চারটা ব্যাস রয়েছে, আর চারটা ব্যাস। আর এপাশে লম্বা টপ আছে না, লম্বা টপ ছটা না চারটা? চারটা। তো লম্বা টপ চারটা রয়েছে, ফোর ফোরের সেট আপ। আর এই নামানোর কাজ চলবে। আর এপাশে টুইটার বললাম রয়েছে। তো আর এখানে রয়েছে অ্যাড্রেসটি গুজরাট আইসিডিএস কেন্দ্র, গুজরাট উড়াসাই। তো এই লোকেশনে কিন্তু পাপ্পু মিউজিক বাজবে, তো অবশ্যই টেস্টিং ভিডিও নিয়ে আসবো।
নতুন নতুন মনে হচ্ছে।
আর পাশে আবার হয়তো হর্ন রয়েছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট টেস্টিং ভিডিও নিয়ে। অবশ্যই তোমরাকে জানালাম যে কোন কোন সেট আপ রয়েছে তো সমস্তটাই। তো প্রথমে বি মিউজিক থেকে শুরু করলাম, বি মিউজিক এম কে, আর ওই পাশে রয়েছে মা কালী, আর ওই পাশে রয়েছে পিসি, আর এ পাশে বাংলা সেট আপ একটা, আর পাশে kb sound নামানো চলছে, এখনও গাড়ি এসে পৌঁছায়নি। আর এপাশে papu music. তো এই আমনপুর কম্পিটিশানে এইগুলোই সেট আপ আপাতত রয়েছে, ছোটো থেকে বড় সমস্ত এ টু জেড তোমরাকে দেখালাম। তো চলো দেখা হচ্ছে নেক্সট পরের ভিডিও নিয়ে।